হ্যাঁ দেখ,
আচ্ছা আমারে ওরে খাইলাম।
আরে দিহান,
ও ভাই তোর পাও ধরছি, আর মারিস না, আমি আর জীবনে প্রেমও করবো না, ওর হাতও ধরবো না, ও দেখলে আমি আম্মা কুমু।
তুই আম্মা ঘস আর খালা ঘস, তুই কি লিখে প্রস্তাব দিবি? প্রস্তাব দিবি কে?
আরে দিহান,
আর
জীবনে বলতে দিব না ভাই।
আরে দিহান, দিহান,
ভাই আমি গেলাম।
স্যার
দিহান, ওই ও হয়তো আমার শুধু প্রেমের প্রস্তাবটা দিছে, আমি কি রাজি হইছি রে?
ওই ও দিব কে? ওরে দেওয়ার ক্ষমতা রাখছে কেরা? ও দিল কে? হ্যাঁ
ওই তাতে তোর সমস্যাটা কি? হ্যাঁ
আমার সমস্যা, মেলা সমস্যা, মেলা সমস্যা। আমি সমস্যা মানে কইলে হারা দিন লাগবো, এত কথা বুঝি না। তোরা যে প্রেমের প্রস্তাব দিব, যেই ভালোবাসা চাবো, পরে মেরে গেলাম।
আচ্ছা, তা তোর সমস্যাটা কি সেটাই তো আমি বুঝি না। তুই কি আমার বয়ফ্রেন্ড? তুই আমার বাধা দিবি?
আমি এত কিছু জানি না, বয়ফ্রেন্ড নাকি কি ফ্রেন্ড ওরা আমার দেওয়ার বিষয় না। তোর ডানে বামে আগে পিছে কোনো পোলা মানুষ থাকবো না, তাহলে আমি থাকবো, একমাত্র আমি।
দেখ তুই এই সমস্ত পাগলামি করলে না আমি তোর সাথে কথাই কমু না, এ আমি কয়ে দিলাম।
যা যা, আমি এত কিছু জানি না, আমার কাছে আমি কইরাই যাবো।
এই পরি, এই এদিকে আয়। তোর মেজাজ তো হট কেন, কি হইছে?
আরে গরম থাকবো না মেজাজ, জানোস না তো ওই যে হুমায়ুন আছে না, হুমায়ুন আইসা আমার হাতটা ধরছে, এটা দেহা দিহান ওরে যে মারা মারছে, আমি ওর কতক্ষণ ধরে ফিরাবার চেষ্টা করছি, থামেই না থামেই না, ওই ছেলের অবস্থাটা একবারে খারাপ করে ফেলছে।
ও এই ব্যাপার, বুঝতে পারছি। দিহান তোর ত্রিসীমানায় কেউ ঘেঁষতে দিব না, কেউ মনে হয় ও সহ্য করতে পারে না।
হইতে পারে ঠিক আছে ভালো কথা, কিন্তু আমার আশেপাশে ও কাউরেই দেখতে পারে না, যারাই দেখে স্যারটারে মারতে মারতে যে অবস্থা করছে, তুই দেখলে আর কি কি যে বলতি, আমার বলার মতো ভাষা নাই।
আমার কি মনে হয় জানোস, দিহান তোর পছন্দ করে, তা না হইলে ও তোর বাসায় কোনো ছেলেরে দেখতে পারে না। আর ওই রকম মারামারি ঝগড়াটা কিসের জন্য করবো ক?
এই
এই ডিস্টার্ব করিস না,
এই
হ্যাঁ ডিস্টার্ব করিস না।
এই
পড়ে দেখ করাইছি।
পড় তাই না? পড় রে ভালোবাসা, পড় পড় রে ভালোবাসা, এই বেটা, এই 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 কারণ যাবি যা, এখন যা যা।
ও ও ও বা ও বাবা ও বাবা গো, ও বাবা ও বাবা ও বাবা, আমরা আমরা বাড়ি বাবা।
আইছে ওর নাকি দেখা করবো, ও শখ কত। তারপর দিছিলা
কি রে বাইরে কিসে চিল্লাচিল্লি শুনলাম?
আরে আর কোস না, সোহাগে নুকি ঝুঁকি পারতাছে, একবার দিছিও শিক্ষা, তোর দেখলে নাম মাম্মা করবো।
সোহাগ এসে আমার বাড়ির সামনে উকি ঝুঁকি পারে, তাতে তোর কি? হ্যাঁ তোর কি?
এই আমি তোর কইছি না, তোর ডাইনে বামে আগে পিছে কেউ থাকতে পারবো না আমি ছাড়া।
দেখ তুই কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছস।
বাড়াবাড়ি দেখলি কি, কেবল তো শুরু করলাম। হ্যাঁ বিস্তারিত তো পরে। শোন, খালি উকি কে ওরে তো মনে কর যে কম মারছি, তোকে বাড়ির পাঁচ কিলোমিটার দূর থেকেও যদি পরির নাম নেয় ওরে মাইরে একবার কেতা কেতা বানালাম।
আমি বুঝতেছি না রে দিহান, তুই পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ এগুলা কি সুস্থ মানুষের কাজ?
হ্যাঁ আমি অসুস্থ, তোর কয়ে গেলাম এই বাড়ির ত্রিশ আশেপাশে কেউ যাইতে পারবো না, মনে রাখিস।
খবর বার্তা কি? টাকা নিছো কোন কালে? সুদও দাও না, টাকার আসলও দাও না।
ভাইজান আর কয়টা দিন সময় দেন, আপনার সব টাকা পরিশোধ করে দিমু।
আর কত সময় দিমু? এটা কইতে কইতে দুই বছর হয়ে গেছে। দুই বছরের লাভ সহ সব টাকা দিয়ে দাও, আর যদি না পারো কথা মোতাবেক বাড়ি ছেড়ে চলে যাও।
ভাইজান আমগো মাথার উপরে এই ঘরটাই আছে, এখান থেকে তাড়াই দিয়ে না, আমরা কই যাবো? আমগো যাওয়াই না জায়গা নাই, আপনি একটু দয়া করেন।
আহারে কি দয়া শরীর আমার, আমার যে কত দয়া শরীর। আশিকের মা বিশ হাজার টাকা নিছাল, দিবার পারে নাই দেহা বাড়ি থেকে পলাইছে। ঠিক আছে, টাকা না দিতে পারলে নাই, তাহলে তোমার মেয়েটা আমার কাছে বিয়ে দাও।
এতক্ষণ অনেক সহ্য করছি, আর সহ্য করবো না। আপনি কেমন খারাপ মানুষ, এইটুকু একটা মাইয়া আপনার মায়ের বয়সী, এই মায়ের আপনি বিয়ে করতে চাইতেছেন, আপনার লজ্জা শরম কিচ্ছু নাই?
আমার লজ্জা শরম নাই, তোমার মনে লজ্জা শরম খুব আছে। টাকা না দিতে পারলে বাড়ি থেকে বাইরে যাও। শোনো, ভালোই ভালোই কয়েক গেতাছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি টাকা না দিতে পারো তোমার মায়ের বিয়া দিবা, আনলে টাকা পরিশোধ করবা। এই কয়ে গেলাম।
এমন খারাপ লোকটা।
কি ব্যাপার, ছেলেটা এখন আসে না কেন? আমি আরেক জায়গায় কাজে যাবো। এ বাবা, কি রে সারাক্ষণ তুই কই থাকস?
বাবা বাবা একটু বাইরে গেছিলাম।
আচ্ছা বেশ ভালো কথা আসছস, একটা কাজ কর, এখানে পাঁচ লাখ টাকা আছে, আমাদের সেভিংস অ্যাকাউন্ট আছে, ওটার মধ্যে জমা করে দিবি, পারবি না?
হ্যাঁ পারবো, দাও।
দেখে সাবধানে নিয়ে যাস কিন্তু,
আচ্ছা ঠিক আছে।
দেখে শুনে যাস। আমি চাটা খেয়ে কাজটা শেষ করি।
এই কাকা খারাপ, তোমার বাড়িতে যাবা নিছিলাম আমি।
কে আমার বাড়িতে কি মনে করে টাকা লাগবে নাকি?
আর দূর টাকা লাগবো কি লিগে?
আর তাছাড়া তোর বাপে তো টাকা পয়সার অভাব নাই, মেলা টাকা।
আরে আমার কথা তো শুনবা, আমি তোমার টাকা দিতে আইছি।
আচ্ছা ক টাকা?
হ্যাঁ
আমি তো সুদে টাকার কাছে টাকা নেই না।
ইসির কি বা পাগল না কথা দিলে, আমি তোমার কইছি সুদের টাকা দিতেছি বা নিমো, হ্যাঁ পরে কাছে যে তুমি টাকা পাইতে পাঁচ লাখ টাকা, সেটাকে আমি তোমার দিয়ে দিতেছি, এই যে নাও। আসো না, ভবিষ্যতে জানি পরিগো বাসার ত্রিসীমানা তুমি না থাকো, যদি তোমার দেখি গাইরালাম একবার মাটি নিচে, তোমার জানতে পারবো না।
আচ্ছা সেটা না আমি বুঝলাম গাড়ি হালাবি, কিন্তু পরিগো টাকা তুই দিতেছস কে?
তোমার এত কিছু জানার দরকার আছে? তোমার টাকা দরকার ছিল, টাকা দিছি, এত কথা কওয়া বাদ দিয়ে তোমার টাকা নিয়ে যাও, যাও দিয়ে। শোনা আরেক কথা, এই যে আমি তোমার টাকা দিছি এটা জানি কেউ না জানে, তুমি আর আমি আর আল্লাহ, এই তিনজন ছাড়া কেউই না।
ঠিক আছে, টাকা পাইতাম টাকা দিয়ে দিছাও, আমার কোনো যাওয়ার দরকার নাই। পরিগো আশেপাশে কে, বাড়ি তো দূরে থাক, আশেপাশে থাকবো না আমি। আচ্ছা ঠিক আছে জায়গা।
হ্যাঁ যাও, ভালো ভালো কইলাম, খালি দেখলে হইছে। যাক ভালো হইছে, সাগরকে টাকাটা দিয়ে দিছি, কিন্তু বাবা যে অ্যাকাউন্টে টাকা দিতে বললো, আর ওটা বুমবাং বুঝাই দিবি।
কি কইলা? ওই পাঁচ লাখ টাকা তুমি পরিশোধ করে দিছো? আল্লাহ যেন তোমারে ভালো করে। বাবা কও, তোমার আমার কাছে কি চাই?
ইয়ে মানে চাচি, আমি আর আপনার কাছে কি চামু, আমি না পরীর পছন্দ করি, আপনার যদি কোনো আপত্তি না থাকে।
বাবা আমার কোনো বিপদ নাই, আমি তো এটাই চাইছিলাম, এরকম সুদর্শন একটা ছেলে আমার মেয়ের জামাই হোক। কিন্তু জানো বাবা, আমার একটা মেয়ে, চাইছিলাম ধুমধাম করে বিয়ে দিব, কিন্তু এই মুহূর্তে আমার হাতের অবস্থা খুবই খারাপ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
চাচি ও সবের কোনো দরকার নাই, আপনি খালি আমারে দোয়া করে দেন, আমি পরে নিয়ে এখনই যা বিয়া করবো।
ঠিক আছে বাবা, তোমার হাতে তুলে দিতেছি আমি আমার মায়ের।
পরি চলো। চাচি আপনি দোয়া করেন। ও না সরি, এখন তো চাচি কোন যাবো না, আপনার তো আম্মা লাগে না এখন।
থাক বাবা, বেঁচে থাকো, চলো।
চলো।
আল্লাহ তুমি ওগো দেখে শুনে রাখো, ওগো সুখে শান্তিতে সংসারটা ভরাই দিও।
কি হলো, চুপ করে আছিস কেন? দেখা আমার মেসেজ দেখা। তুই যখন টাকাটা অ্যাকাউন্টে জমা করবি সাথে সাথে আমার ফোনে একটা মেসেজ আসবো। আচ্ছা পাঁচটা লাখ টাকা, সে টাকা গেল কই? গেল কই?
ইয়ে মানে
ইয়ে ইয়ে মানে কি? বুঝতে পারছি, তুই নেশা ভাঙ্গের রাস্তায় চলে গেছস। না, এইরকম কুলাঙ্গার পোলা আমার দরকার নাই। আমি তোর অনেক ভালো জানতাম, আমি মনে করতাম এই এলাকার মধ্যে আমার পোলাটা ভদ্র আছে, খুব সুন্দর মানুষের সাথে চলাফেরা করে। অসৎ মানুষের সাথে চলাফেরা শুরু হয়েছে, তাই না? হ্যাঁ, সৎ মানুষের সাথে চলবি না। পাঁচটা লাখ টাকা, যে টাকা আমি একটা কাজের জন্য রাখছি, এই টাকা কামাই করতে কতটা পরিশ্রম লাগে জানো? একটা টাকা কামাই করছো সে পর্যন্ত। আমি যদি আমার কাজ কামে তোর কোনো হেল্পই না পাই, তোর মতো পোলা আমি কি করবো? আমি করবো নাকি? এই এই সয় সম্পত্তি টাকা পয়সা এগুলোকে আমি কবরে নিয়ে যাবো? কার লিগা রাখছিলাম? তোর লিগা রাখছিলাম। কিন্তু তুই তুই ভালো রাস্তায় নাই, তুই খারাপ রাস্তায় চলে গেছিস। আমার চোখের সামনে থেকে বাইরা, এক মুহূর্ত যেন আমার চোখের সামনে থাকবি না, একদম কথা হবো না। যাইতে কইছি না, যা বাইরে যেয়ে দেখ যে দুনিয়াটা কত কঠিন। বাবের হোটেলে খাও তো কঠিনটা বুঝতাছো না।
এই চল, ওই এবার তুই হাত ধরছিস কি নিগা?
কেন কি হয়েছে?
ও তোর যে সেদিন পেদান পেদাইছিলাম সেটা তুই ভুলে গেছস? হ্যাঁ, তোর নাম কইছিলাম তুই পুরো আশেপাশে না দেই তোরে।
পরি তোমারও বলে দাও যে তোমার হাত আমি কিসের জন্য ধরছি।
আসলে দিহান, আজকে আমাদের বিয়ে হয়েছে, ও আমার স্বামী।
হ্যাঁ তুমি এটা কি কইতাছ? তোমার মাথা ঠিক আছে?
হ, আমার মাথা ঠিকই আছে। আজকে আমাদের বিয়ে হয়েছে, তুই আমগো লেগে দোয়া করিস। আচ্ছা সোহাগ, এবার চলো।
হ্যাঁ চলো। আচ্ছা তুই কিন্তু দোয়া করিস যেন আমরা সুখে সংসার করতে পারি।
কি ওরে এটা কি হয়ে গেল? এটা হইতে পারে না। যারে পাওয়ার জন্য আমার বাপের টাকা না খয়ে আমি দিয়ে দিলাম, আর আমার বাবা আমার বাড়ি থেকে বের করে দিল, আর সেই আমারে না বলে বিয়ে করে ফেললো। এটা কি হইলো?